আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো গাইজ আজকে আমরা চলে আসছি আরেকটি ভিডিও করার জন্য, আর আজকের ভিডিও হচ্ছে ছোট জামাই ভার্সেস বড় জামাই। অনেক গরম আজকে, দেখি বোঝা যাচ্ছে, দেখুন চারপাশটা কি পরিমাণে ওয়েদার, মাথা নষ্ট ওয়েদার অ্যাকচুয়ালি। তো হে গাইজ, আমরা সবাই এক হয়ে গিয়েছি, এখনই আমরা আমাদের ভিডিও শুরু করে দিব। আর দেখুন চারপাশটা কত ঠান্ডা, আসলে গাছ থাকলে গরম অনেক কম লাগে, তাই না? তোমরা কিছু বলো।
গ্রামে অনেক গরম কম।
এক্স্যাক্টলি, আসলে গরম কম। দেখেন এই যে চারপাশটা দেখেন পুরা মানে নিস্তব্ধ। দেখেন এখানে আমাদের ছোট ছোট ফ্যান দাঁড়ায় আছে, তারা আমাদের ভিডিও দেখতেছিল। সো এই তো পরিবেশ।
ইয়াস।
তো আমরা এই যে এক্স্যাক্টলি সামনের বাড়িটাতে ভিডিও করবো। তো চলো গাইস, আমরা ভিডিও করার জন্য প্রস্তুত। পিছনে হচ্ছে তালা খোলা হচ্ছে, আমরা ভিডিও করবো ঠিক এই জায়গাটাতে। ছোট জামাই ভার্সেস বড় জামাই, এখানে শ্বশুরের অনেক কাহিনী আছে, তো অনেক মানুষজন হয়ে গেছে। এটা হচ্ছে আমির ভাইদের বাড়িতে আসছি আমরা। আমরা এক এক সময় এক এক জায়গায় গিয়ে শুট করি, এটাই হচ্ছে আমাদের নেশা পেশা। আর অনেক দর্শক আছে এখানে, ছোট ছোট দর্শক আছে।
একসাথে নাই।
নাম তো আগে দেখি কেমন।
ছোট জামাই বড় জামাই কতদিন ধরে দেশি মুরগ খায়?
আচ্ছা হবে হবে, রেডি। এরকম সুন্দর করে, ছোট জামাই বড় জামাই
গরমে গরমে বলে সরমে ঘামে গেছে গা।
কতদিন থেকে দেশি মুরগ খায় না?
এরকম রেডি
Ready, 1 2 3 action.
Ready. হ্যাঁ
হ্যাঁ রেডি।
ভাই কতদিন ধরে দেশি মুরগ খায় না?
হ্যাঁ, গুড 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 গুড। তাহলে দেখ না তোরা।
ডায়লগ দিলাম, তাহলে না। তোমাদের ঘর জামাই কি এমনি এমনি রাখছি? কিছু খাও।
একটু ই করা, মানে লাইক এই কথাটা শুনলে তোমার একটু বিরক্ত লাগতেছে না, ঘর জামাই বলতেছে, তো এরকম এরকম করো, বুঝো নাই? রেডি রেডি, একটু চাপ, আরেকটু চাপ ওইদিকে,
না।
তাহলে তো আতিক ডায়াতিক।
তোমাদের ঘর জামাই কি এমনি এমনি রাখছি? কিছু খাও।
হ্যালো গাইস, বর্তমানে নাহিদ ভাই মুরগি চুরি করতে গেতেছে, সো আপনারা দেখেন।
এই যে এদিকে আমি মুরগি খামার এইখানে। এই যে ভিডিওর এই পাশে দাঁড়া, রেডি অ্যাকশন।
আবার
আমি থাকবো না, এটা হয়, এটা মানা যায়।
তো হে গাইস, আমরা হচ্ছে ভিডিওর জন্য মুরগি চুরি করেছি। এই আজকে ভিডিওতে মুরগি চুরি ভিডিও আছে। এই যে সবাই আছি, এখন হচ্ছে একটু ব্রেক নিছি। আমাদের প্রথম 1 মিনিট শেষ, এখন প্রথম দ্বিতীয় মিনিট শুরু হচ্ছে। মুরগি চুরি করে নিয়ে আসলাম মাত্র। দাও একটু। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মুরগি, ভাইরাল মুরগি আজকে। তো ভাইরাল তো হবে এই ভিডিও আমি জানি, তো ভাইরাল মুরগি এটা। তো আমরা এত একটু আগে চুরি করলাম একটা খামার থেকে,
চুরি করছে, চুরি চুরি, নিজের মুখে বলছে কিন্তু।
ইয়া চুরি করেছি এটা। তো আপনারা ভিডিওটা দেখতে পাবেন, অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও। আমি মুরগি ধরতে অনেক ভয় পাই, কিন্তু তারপর আজকে কন্টেন্টের জন্য সাহসটা বাইরে গেছে, তাই না? সবাই আছে আরো। তো আমরা খাওয়া দাওয়া করলাম আপুদের বাসায়। তো thank you so much Mitu আপু আমাদের খাওয়াইছে, thank you, thank you দাও তোমরা।
Thank you, thank you.
তুমি এমনি বসে আছো, অ্যাকশন।
শ্বশুর আব্বা, আমার কিছু টাকা ধার লাগবে।
করে না শ্বশুর আব্বা, আমার কিছু টাকা দেন লাগবে, কিছু টাকা দেন না এরকম।
না,
আচ্ছা হ্যাঁ, আমাকে কিছু টাকা দিন না। Ready, action.
আমাকে কিছু টাকা দিন না,
না আমার কাছে তো বল খালি, আমার কাছে তো টাকা নাই। বলো, আমার কাছে তো টাকা নাই, বলো।
কিছু টাকা ধার দিন আমারে,
আমার কাছে তো টাকা নাই।
কিছু টাকা ধার দিন আমারে।
আমার কাছে তো টাকা নাই।
একটু নিয়ে দেন, তারপর দা এরকম, তাহলে বড় জামাইয়ের কাছে নিয়ে দেন, তারপর ওর দিকে তাকায় এরকম করবা।
কেমন করবো?
না না না, খালি ওর দিকে তাকাও, খালি ওর দিকে তাকাবা।
তুমি তো থাও, তুমি দাও।
হ্যাঁ, এই যে ওর দিকে তাকাবা। তো হে গাইস, আমরা অনেকক্ষণ শুট করলাম, এখন বাজে 6টা 9, অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা এখন বাড়ি চলে যাব, কি বলো সবাই?
ইয়েস,
আজকের ভিডিওটা কেমন হবে?
অনেক ভালো,
ইয়েস, অনেক জোস একটা ভিডিও, ছোট জামাই ভার্সেস বড় জামাই, সবাই পেয়ে যাবেন।
অনেক জোস, অনেক জোস।
হ্যাঁ, সো আমরা কি সবাইকে বাই বাই দিয়ে দিব?
Bye bye
Bye bye, tata, see you, পরে নেক্সট Vlog এ দেখা হবে।
সবাইকে বলো সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
Yes, thank you so much.